আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। আমরা হিজামার সব জিনিসগুলো এক দামে বিক্রি করি, শুধু এই আইটেম না, সব আইটেম আমাদের এক দরে বিক্রি হয়। মানে সব সাশ্রয়ী মূল্যে সবচেয়ে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। একটা জিনিস বলি, আমরা কোনো জিনিস যেটার উপর নিজেদের আস্থা নেই এমন কোনো জিনিস কাস্টমারকে আমরা দিই না। এই জন্য দাম বলতে আমাদের ভয় নেই। আজকে 12ই নভেম্বর 2025 সাল, আজকের সব জিনিসের দাম আমি বলে দিচ্ছি। আপনারা যখন নেবেন তখন আপনারা দাম জিজ্ঞেস করে নিন, কারণ সবসময় দাম একরকম থাকে না। তো সর্বপ্রথম আসি আমাদের এই হিজামা চুল সহ হিজামা করার মেশিন। এটা আমাদের নিজস্ব উদ্ভাবন করা, নিজেদের চেষ্টায় দীর্ঘ 4 বছরের সাধনা এটা উদ্ভাবন করা মেশিন। তো এই মেশিনটা কেমন কাজ করে সেটা এর সুবিধা, এটা রেগুলেটর লাগানো আছে, এটা কম বেশি সাকশনটা আপনি কম বেশি করতে পারেন। তো এটা দেখেন কীরকম কাজ করে। আমাদের হাফেজ সাহেব, ওনার বাবরি চুল আছে, ওনার চুল আমরা লাগালাম, দেখেন কী সুন্দরভাবে এটা আটকে আছে এবং কী সুন্দরভাবে রক্ত বের হচ্ছে। চুল থাকতে চুল কাটতে হয়নি আর কি। চাইলে মাথাও ব্যবহার করতে পারেন, চাইলে ঘাড়ে এভাবে ব্যবহার করতে পারেন। তো যাক, এটা অনেক ভালো মানের মেশিন। এটা বর্তমান দাম আমরা 1500 টাকা একদম, সব কিছু একদম ভাইয়া। আচ্ছা, আর হলো আমাদের এই যে ফায়ার কাপ, এই ফায়ার কাপগুলো 16 পিসের ফায়ার কাপ, আমরা সবগুলো কিন্তু টেস্ট করে দিই, এগুলো এখন সব টেস্ট করে দিই, কোনো ভাঙ্গা টাঙ্গা আছে কিনা সব চেক করে দিই। আপনি এই জন্য অর্ডার করলে এমনি পাঠিয়ে দেবো এমনটা না, চেক করে দেবো। এটা বর্তমান দাম হলো 2350 টাকা, এক রেট কিন্তু সব। আর এই hand gloves box, full box 560 টাকা, এটার দাম ফুল বক্স। আর যদি খুচরা নেন, যেমন এখানে 1-2 পিস করে নেন, সেক্ষেত্রে এগুলো পড়বে হলো আপনার 8 টাকা পার পিস আর কি। আর এছাড়া এই যে হিজামা 32 কালার বক্স, এগুলো শুধু বক্স পেন নিতে ছাড়া পড়ে হলো আপনার 1450 টাকা। আর হলো ইয়ে নিয়ে পেন দিলে সহকারে নিলে 1850 টাকা। চেক করা সহকারে, মানে প্রত্যেকটা কাপ, প্রত্যেকটা গান সব টেস্ট করে দেওয়া হবে। অনেক সময় কিন্তু নষ্ট থাকে, একটা ভিডিও আমি দেখাবো আপনাদেরকে নষ্ট থাকে। যাই হোক, আর হলো এমনি লুজ কাপ পাবেন, এই যে লুজ কাপ, এগুলো স্যাম্পল রাখছে, আসলে অনেকগুলো কাপ এখানে জায়গা নেয় না, এখানে সব রাখলে জায়গা নেবে না আর কি। তো যাক, এগুলো বর্তমান দাম হলো আপনার 100 পিস 12.5 টাকা করে, আর 200 পিস নিলে 12 টাকা করে। আর এর চেয়ে কম নিলে কিন্তু দাম বাড়বে, এর চেয়ে বেশি নিলে দাম কমবে। আর এছাড়া এই যে আপনার গান, এই যে হিজামা গান সেটের 12 কাপের সেটের যে গান থাকে, এই গান এগুলো বর্তমান পাইকারি দাম 250 টাকা করে। আর এই যে হিজামা ম্যাসেজ গান, যে ম্যাসেজ করার মেশিন, এটা কিন্তু বিভিন্ন কোয়ালিটি হয়, মানে কত শত কোয়ালিটি আছে এটার। তো এটা আমাদের অভিজ্ঞতা দেখা হচ্ছে ভালোটা মোটামুটি। এটার মাথা খুলে যায় না, অনেকগুলো কিন্তু মাথা খুলে যায়, এই স্টিলেরটা অনেক মাথা খুলে যায়, এটা বহুত যন্ত্রণায় পড়েছি আমি। তো এটা খুব ভালো, এটা খুব ভালো, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় দীর্ঘদিন বিক্রি করছি এগুলো আমি, এটা ভালো। এটা বর্তমান দাম হলো 1200 টাকা করে আর কি। আচ্ছা, আর হলো এটা যে আছে, এটা ম্যাসেজ সিলিকন ম্যাসেজ কাপ বলে, 4 পিসের কাপ হয় আর কি এগুলো। তো এটার দাম হলো 850 টাকা, সব কিছু একদম কিন্তু। আর এটা হলো আপনার আজকের দাম হলো 680 টাকা। এটা হলো আপনার ফেসিয়াল ম্যাসেজ কাপ, সিলিকনের এটা। এই যে আমার কাছে জেল আছে, এগুলো খুব ভালো মানের জেল। এই জেলগুলোর 250 ml এর দাম হলো আপনার 80 টাকা করে। আচ্ছা, এছাড়া এর দাম তো বললামই। আর এই যে হিজামা বেলেট, হিজামা বেলেট মানে 11 বা 15, 11 নিতে পারেন, চাইলে পুরোনো নিতে পারেন, যার যেরকম ভালো লাগে আর কি। তো এটা আমাদের এক ফুল এক বক্স নিলে হলে 550 টাকা পড়ে। এর ভালোটা কিন্তু, এর খারাপগুলো আছে দাম কম, যেগুলো 450 টাকা পাবেন, 400 টাকা পাবেন, ওগুলো না কিন্তু। আর এই যে যারা অনেক বেশি হিজামা করেন, হাত লেগে যায় আর কি, ইলেকট্রিক হিজামা গান বলে, ইলেকট্রিক হিজামা গান, এই চাপ দিলে এটা হবে, বন্ধ করলে বন্ধ হয়ে যাবে। এটা আপনার ব্যাটারিতে চলে, মানে চার্জে চলে আর কি। এটার দাম 1200 টাকা করে। আর এই যে 3 পেনের পেন, এটা বর্তমানে আগে দাম বেশি ছিল, এখন দাম কমছে, 650 টাকা আজকের দাম। আর এই যে নিডল বক্স, এগুলো 110 টাকা করে বেশি। নেবুলাইজার কনভার্ট করা মাথায় জামা করার মেশিন, এটা হলো 2100 টাকা করে। আচ্ছা, এছাড়া আমাদের এই যে 1 পেনের পেন আছে 300 টাকা করে, অ্যালকোহল প্যাড আছে, এগুলো 80 টাকা বক্স, 100 পিস আর কি। তো এছাড়া যারা হিজামা ফুল বক্স নেবেন, এই 12 পিসের ফুল বক্স, এটা এবিসি 12 পিসের ফুল বক্স, মানে পেন নিলে সহকারে, সেক্ষেত্রে এর দাম পড়ে হলো আপনার 1050 টাকা, টেস্ট করা সহকারে। আমরা কিন্তু প্রত্যেকটা কাপ টেস্ট করে দেবো আর কি। আর শুধু পেন নিলে ছাড়া নিলে সেক্ষেত্রে মাত্র 650 টাকা আর কি। তো এই মোটামুটি আজকের দাম বলে দিলাম এখানে। এছাড়াও আমাদের যে এই ওয়েবসাইটটা আছে, এই বারকোডটা স্ক্যান করলে আমাদের ওয়েবসাইট আসবে, বা আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে, বা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেও আমাদের পেয়ে যাবেন। ওইখানে আমাদের সব দাম, বর্তমান দাম লেখা থাকে, সব কিছু একদম। চাইলে আপনারা আমাদের এখানে এসে নিতে পারেন। এটা ঢাকা এয়ারপোর্টের পূর্ব দিকে, আশিয়ান সিটির ভিতরে, মানে ঢাকা এয়ারপোর্ট থেকে আমাদের দূরত্ব 3 কিলোমিটার। চাইলে আপনি এসে নিতে পারেন, অসুবিধা নেই। আর যদি কুরিয়ার নেন, আমাদের প্রতিদিন মাল কুরিয়ারে যায়, আপনি হোম ডেলিভারিতে ঘরে বসে মাল নিতে পারবেন। তবে সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হয়। তো আমাদের এই মাল অর্ডার করার জন্য সরাসরি আমাদের এই নাম্বারটা ফোন করতে পারেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক করলে বেশি ভালো হয়, আমরা মাল দেখাতে পারি। তো এই আর কি মোটামুটি আজকে আমাদের আসছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হিজামা কীভাবে করবেন বা হিজামা কীভাবে করতে হয়, হিজামার দিক নির্দেশমূলক প্রচুর ভিডিও আমার আছে, আমাদের চ্যানেলে আপনি ঢোকেন এবং দেখেন যে আপনার প্রয়োজনীয় ভিডিও দেখবেন, অধিকাংশ ভিডিও আমাদের আছে। তা আশা করি এগুলো আপনাদের কাজে আসবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।